তো my first cycle ব্লগে সকলকে স্বাগত। আর যেহেতু গাড়িতে ওঠা লাগে আর বর্তমান প্যান্ডামিক সিচুয়েশনে সাইকেল is better. রুটিগুলো অনেক মোটা, আপনারা একটা রুটিতেই পেট ভরে যাবে। Twenty four degree Celsius. আসসালামু আলাইকুম everyone, this is Ibrahim from Travelling Foodie, welcome back another video. আজকে ঢাকার তাপমাত্রা হচ্ছে twenty four degree Celsius. So বেশি ঠান্ডাও না গরমও না, উষ্ণ উষ্ণ ভাব আছে। সন্ধ্যা হয়ে যাবে আর ফিরতে ফিরতে, তাই শীতের কিছু পোশাকও নিয়ে নিলাম। সো ঠিক আছে, এখন বাজে বিকাল তিনটা। তো আজকে যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী সেই খাবার কালাই রুটি ট্রাই করতে। সকলকে বিজয় মাসের শুভেচ্ছা, বিজয়ের মাস চলতেছে। আর আমি সাইকেলিং করি মাঝে মধ্যে, আর ভাবলাম যে সাইকেলে করেই তো আমি ব্লগ করতে পারি। তো দেখি, এটা আমার first cycling vlog, ride cycling vlog কেমন হয় তোমরা কমেন্ট করে জানাবে। I think ভালো হবে। এখন প্ল্যান আছে যে এরকমের ব্লগ কিছু করব। ওরে মা, ও মা, কি গেল ভাই। কালাই রুটি, আর এটি ঢাকাতে খুব কমই পাওয়া যায়। এখন মনে হয় কিছু দোকান হয়েছে, বাট আগে একদম পাওয়াই যেত না, কারণ এগুলোর কারিগর পাওয়া টাফ হয়ে যায়। তো যাই, জোরে রাখতে হবে, কারণ এখন অনেক দূরে আছে। আমি যাচ্ছি আজকে সেই মিরপুর দুয়ে, এই স্টেডিয়ামের অপোজিটে এটি অবস্থিত। অলরাইট, তো আমি এখন দাঁড়িয়ে আছি মিরপুর দুয়ে শেরেবাংলা ন্যাশনাল স্টেডিয়ামের তিন নং গেটের অপোজিটে, কাশ্মীরি বিরিয়ানি হাউস, মাসকালাইয়ের রুটি। আর এখানে মেনুটা ওনাদের সেট করা আছে। সালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? ও এইখানে বানানো হয়। ভাইজান ভালো আছেন? আপনি কারিগর? আপনার গ্রামের বাড়ি কোথায়? আপনি চাঁপাই নবাবগঞ্জ থেকে এসেছেন।
জি,
তো এগুলো বানাতে কি কি লাগে, আপনি কি কি ইউজ করেন?
চাউলের গুঁড়া আর মাসকালের গুঁড়া।
মাসকালাইয়ের ডালের গুঁড়া আর চাউলের গুঁড়া, রাইট। এগুলো মিক্স করে হাতের উপরে এভাবে বানান না?
আচ্ছা, এখানে কি কি আছে? বেগুন ভর্তা, হ্যাঁ, আর এই যে ধনিয়া চাটনি, মানে ধনিয়া ভর্তা।
এটা বেগুন ভর্তা, এটা ধনিয়া পাতা ভর্তা। জি, আর এটা কাঁচামরিচের জাল, আর শুকনা মরিচের জাল থাকে, আজকে নাই।
আর এটা কি আছে? কাঁচামরিচের জাল। শুকনো মরিচের জালও থাকে, আজকে নাই।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ শুকনা মরিচের জাল।
আর এটা কি?
এটা হাঁসের মাংস।
এটা হাঁসের মাংস।
জি, এটা গরুর মাংস। হ্যাঁ,
এই আছে গরুর মাংস।
আর বট থাকে, বট নেহেরি থাকে, তবে আজকে নাই।
আর গরুর মাংস কত করে প্লেট?
একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আর হাঁসের মাংস? হাঁসের মাংস একশো বিশ, গরুর মাংস।
জি,
আর এগুলো কত করে?
এগুলো দশ টাকা।
দশ টাকা, যেটাই নেয়।
জি, দশ টাকা।
এছাড়াও ওনাদের রয়েছে গরুর বট এবং নেহারি, এগুলো এখনো আসে নাই, আসবে হয়তো সন্ধ্যার পরে পাওয়া যাবে। ওনারা বেসিক্যালি তিনটার বিকাল তিনটার পর থেকে তিনটায় স্টার্ট করে রাত বারোটা পর্যন্ত ওনাদের এই সার্ভিস চলে। সো আপনারা আসলে সন্ধ্যার পরে আসলে বেটার হয়, সবগুলো আইটেমই ওনাদের পাবেন। ওকে, এখন শুরু করা যাক। এগুলোই কোনো সাইড এফেক্ট নাই, যে কোনো লোকেই খেতে পারবে। আর এগুলো এককালীন গ্রামের মানুষ অনেক খেতে, উত্তরবঙ্গের মানুষ বেশি খায়, I think অন্য অন্য জেলার মানুষও এগুলো চেনে। তো আমি ফার্স্ট ট্রাই করতে চলে আসছি আজকে। তো ওটা ফার্স্টে আমি মিক্সড ভর্তা দিয়ে খেয়ে দেখি। এটা এখানে ধনিয়া ভর্তা আর বেগুন ভর্তা মিক্সড। বিসমিল্লাহ।
একটু থামেন।
হুম, খুবই টেস্টি। এরকমের রুটি যারা,
এই মশলাতে একটু লেবু দিলে আর একটু বেশি টেস্টি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু লেবু দিলে আরো টেস্ট হবে।
হুম,
<laughs> আচ্ছা, ভর্তার ভিতরে লেবু দিলে নাকি আরো আর একটু টেস্ট বেড়ে যায়। শুধু রুটিও যদি আপনারা খান অনেক ভালো লাগবে, কারণ এখানে রয়েছে মাসকালের ডাল আর হচ্ছে চালের গুঁড়া, মাটির পাত্রে ভাজা হয়। আর এর আগে যারা ট্রাই করছেন কালাই রুটি তারা জানেন এটা কতটা পুষ্টিকর খাবার।
অনেক দূর দূর থেকে লোক আসে।
আর বলে রাখি, ওনাদের লোকেশনটা কিছুদিন আগেও নুরানি মসজিদের ওখানে ওনারা ছিল, ওখান থেকে পরিবর্তন হয়ে এখন দুই নং ভিআইপি গেটের সামনে ওনারা আছে। খেতে খুবই টেস্টি, অনেক ভালো লাগতেছে। তো আপনারা যদি এভাবে এসে হাঁসের মাংস বা গরুর মাংস ছাড়াও শুধু ভর্তা দিয়েও খান, তাহলে I think আপনারা পঁয়ত্রিশ টাকার ভিতরে খেতে পারবেন, কারণ রুটিটি পঁচিশ টাকা আর ভর্তা দশ টাকা। আর এটি হচ্ছে জাল জাল ভর্তা।
এগুলো দেখা যায় না ভাই।
আর আগে একদিন ডিউটি করে গেছি,
চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী খাবার।
প্রচুর জাল, একটু জাল জালই ভালো লাগে। চাপাইয়ারা এই কালাই রুটিটি সকাল সন্ধ্যায় ওনারা খায়, সকালে নাস্তায়, রাতে রাতের খাবারেও ওনারা এই কালাই রুটিটা খেয়ে থাকে। তো ঢাকায় যে বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী খাবার পাওয়া যায়, এটাই অনেক কিছু। কারণ কিছুদিন আগেও এরকমের কালাই রুটি যদি আপনারা খেতে চান তাহলে যেতে হইতো ওই চাঁপাইনবাবগঞ্জ অথবা রাজশাহীতে, আর এখন ঢাকাতেই পাচ্ছেন। হাঁসের মাংস দিয়ে ট্রাই করে দেখি। হাঁসের মাংসটি এই অবস্থা, অনেক মশলাদার। কালাই রুটি আর হাঁসের মাংসের ঝোল, এটাই খুব পুষ্টিকর খাবার। হুম হাঁসের মাংস একটু শক্তই থাকে, বাট অতটা শক্ত না, এটা অনেক নরম আছে তুলনামূলক। হুম গুড টেস্ট, এভারেজ না। আমি অন্য জায়গায় হাঁসের মাংস খেয়েছি বা অনেক শক্ত থাকে হোটেলে যেগুলো, আর এটা কিন্তু অনেক নরম, সফট। হুম ওয়াও, রুটিগুলো অনেক মোটা, আপনারা একটা রুটিতেই পেট ভরে যাবে। চাইলে দুই তিনটাও খেতে পারেন, বাট আমি একটাই শেষ করতে পারতেছি না। হুম অথেন্টিক হাঁসের মাংস যদি খেতে চান কালাই রুটির সাথে, তাহলে কাশ্মীরি বিরিয়ানি হাউসে দেরি না করে চলে আসতে পারেন। আমার কাছে খুবই ভালো লাগছে, আমি একবার নয় বারবার আসতে চাই এখানে, বারবার আসবো আর এরকমের হাঁসের মাংস খাবো। ঢাকাতে কালাই রুটি আরও দুটি জায়গায় পাওয়া যায়, মিরপুর দুই ছাড়াও। সেই জায়গার লোকেশনও আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও খেতে পারবেন। একটি মেবি গাবতলিতে, আরেকটি অমর একুশে হলের ওখানে পাওয়া যায়। তো এই ছিল ওনাদের কালাই রুটি, আর কালাই রুটিটি খুবই ভালো, আর হাঁসের মাংসটা অসাধারণ, আর ওনাদের সার্ভিসটাও খুবই ভালো লাগছে আমার কাছে। আর আমার টোটাল একশো সত্তর টাকা গেছে। আর কাশ্মীরি বিরিয়ানি হাউসের আরেকটি শাখা আছে ওনাদের, ওটির পাশে, ওখানে বিরিয়ানি পাওয়া যায় শুধু। আর এটিতে শুধু রয়েছে ওনাদের কালাই রুটি আর হাঁসের মাংস। তো আমাকে ফলো করতে পারেন ফেসবুক বা ইনস্টাগ্রামে, আমি লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা ঘুরে আসতে পারেন। আমি ডেইলি আপডেটস ওখানে শেয়ার করি। আর কালাই রুটি যে ঢাকা শহরে আরও দুই জায়গায় পাওয়া যায়, সেগুলোরও গুগল ম্যাপ আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করে ওখানে গিয়েও ট্রাই করে আসতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক দিয়ে দিবেন, আর প্লিজ সাবস্ক্রাইব my channel. এই ছিল আজকের video. Always thank you so much for watching. Till and take care, tata, আল্লাহ হাফেজ।